যেখানে সকলের কণ্ঠই হবে উন্নয়নের প্রতিশ্রুতি। পরিবর্তনের ডাক এখন প্রতিটি রাস্তায়, প্রতিটি মুখে, প্রতিটি হৃদয়ে। সময় এসেছে একসাথে এগিয়ে যাওয়ার এক নতুন ভোরের দিকে। গাজীপুরের মানুষ নতুন স্বপ্নের অপেক্ষায়। আমি আছি আপনাদের কণ্ঠস্বর হয়ে আপনাদের পাশে দাঁড়াতে। আসুন সবাই মিলে বদলে যায়, বদলে দেই বাংলাদেশকে। এবার প্রতিশ্রুতি নয়, দায়িত্ব, সাহস আর সত্যিকারের পরিবর্তনের পথে এগিয়ে যায়। কারণ।
ধন্যবাদ সবাইকে। এই পর্যায়ে আমরা আমাদের এই অনুষ্ঠানের মধ্যমণি আমাদের প্রিয় রনি ভাই এবং তামিম ভাইয়ের কাছে আমাদের অনুষ্ঠানটি হ্যান্ড ওভার করছি। আমাদের রনি ভাইয়ের কাছে আমরা দিচ্ছি, দেখি রনি ভাই আমাদের জন্য কি আকর্ষণ আছে বলবে আজকের অনুষ্ঠানে। ধন্যবাদ। আমরা স্টেজ থেকে সবাই নেমে যাই, আপনারা স্টেজে শুধু আমাদের অতিথি ছাড়া আর কেউ থাকবো না। ধন্যবাদ।
হ্যালো হ্যালো, সবাই একটু সবাইকে সাইলেন্ট থাকতে হবে। আমরা আমাদের মেইন ইভেন্টটা শুরু করতে যাচ্ছি। তো আজকে আমাদের মাঝে এখানে উপস্থিত আছে যার পরিচয় করা দেওয়ার মনে হয় আমার প্রয়োজন নেই, আমরা সবাই তাকে চিনি, আমাদের প্রিয় TamimIqbal।
Are you guys happy?
Hello.
আজকে আপনারা সবাই খুশি? ওকে, তো আজকে আমাদের এই যে আয়োজন, এটার মূল উদ্দেশ্য এখানে আমাদের যারা উপস্থিত আছেন গাজীপুরের শুধু ক্রিকেট প্লেয়ার্সরা না, এখানে সকল ধরনের যত স্পোর্টস আছে, আমাদের যত ফুটবল থেকে শুরু করে অন্যান্য পপুলার গেমসগুলো আছে, আমাদের যারা স্পোর্টসের সাথে জড়িত গাজীপুরের, তাদেরকে আমরা আমন্ত্রণ জানিয়েছি যে আমাদের যে world famous cricketer TamimIqbal আজকে আমাদের মাঝে এসেছেন, সে আমাদেরকে কিছু পরামর্শ এবং গাইডলাইন্স দিয়ে যাবে, যেটা আমাদের গাজীপুরের স্পোর্টসের জন্য, যে গাজীপুরের ফিউচার স্পোর্টসটা যেন আমরা আরো ভালো করতে পারি, আমাদের প্লেয়ারদেরকে যেন আমরা ন্যাশনাল লেভেলে নিয়ে যেতে পারি, তো সেই সেটার জন্যই আজকের এই আয়োজন। সো আমি এখন মাইকটা হ্যান্ড ওভার করতে যাচ্ছি তামিমকে। তামিম, প্লিজ।
আসসালামু আলাইকুম সবাইকে। একটু যদি আমরা একটু শান্ত থাকি তাহলে জিনিসগুলো সবার জন্য শুনতে সহজ হবে। আজকে আমাদের সবাইকে একটা জিনিস বুঝতে হবে যে আজকে আমরা এখানে কি করতে আসছি। আমরা যে ডকুমেন্টারিজ গুলো দেখেছি আমার রনি ভাইয়ের, এগুলা কিন্তু ইম্পর্টেন্ট না, আমাদের কারোর জন্য এটা ইম্পর্টেন্ট না। আমরা আজকে এখানে আসার মেইন যে রিজনটা হলো, রনি ভাইয়ের সাথে আমার পরিচয় অনেক আগের থেকে, এটা আমি বলবো, বাট আজকের ইভেন্টটা কি নিয়ে ইভেন্ট, এই জিনিসটা আপনাদের সবার জন্য জানাটা is very important. ইভেন্টটা হলো, দেখেন গাজীপুর বড় একটা জায়গা, বড় একটা শহর। এই শহর থেকে যেই লেভেলের ক্রিকেটার, ফুটবলার বা অন্য যে কোনো স্পোর্টস দেশকে রিপ্রেজেন্ট করা উচিত বা যত ধরনের প্লেয়ার আসা উচিত, আমার কাছে মনে হয় বা রনি ভাইয়ের কাছে এটাই মনে হয় যে ওই লেভেলে আমরা এখন পর্যন্ত আসতে পারতেছি না। একটা।